আমার বাসার ছোট্ট ছোট্ট অতিথিদের জন্য আমি সবসময় চেষ্টা করি আনকমন কিছু করার। যেমন এই বাফেলো উইংস ফ্রাই বা চিকেন উইংস ফ্রাইটা আমি প্রায়ই করার চেষ্টা করি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ছোটরা রেখে বড়রাও সবাই এটার উপর ঝাঁপিয়ে পড়ে। আসলে এই খাবারটাই এরকম। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো মুরগির পাখা এবং পাখার নিচের অংশ নিয়ে তার মধ্যে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, সয়া সস, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর লবণ সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে ম্যারিনেট হতে দিতে হবে কমপক্ষে 30 মিনিট। সময় থাকলে 1 ঘন্টাও ম্যারিনেট করে নিতে পারেন, টেস্টটা আরও অনেক ভালো আসবে। এখানে 1 কাপ ময়দার সাথে তার 1/3 কাপ পরিমাণ, অর্থাৎ 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি একটু মুচমুচে হওয়ার জন্য। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে চিকেন উইংস বা পাখার অংশগুলো খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে। তারপর ফুটন্ত গরম তেলে, অর্থাৎ এটা ডিপ ফ্রাই হবে, লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একদম লালচে ব্রাউন করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 12 থেকে 15 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর যখন এরকম লালচে ব্রাউন একটি কালার আসবে চিকেনের মধ্যে আর একটু মুচমুচে হয়ে গেছে, তখন চিকেনগুলোকে নামিয়ে নিতে হবে। এই উইংস ফ্রাই এমনিতে খেতেই ভীষণ মজা। তারপর একটা মিশ্রণ তৈরি করছি। এখানে হাফ কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চিমটি লাল ফুড কালার, প্রায় 3 টেবিল চামচের মতো টমেটো সস, 3 টেবিল চামচ সুইট চিলি সস, আর এটা হচ্ছে বাফেলো সস। এই বাফেলো সসটা যদি আপনারা না পান তাহলে এটা স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো হানি বা মধু। এর পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। আর এখনের কাজ খুবই সহজ। প্যানের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে জাস্ট এই সসটাকে একটু গরম করে নিতে হবে। আর যখন এটা গরম হয়ে যাবে সাথে সাথে ভেজে নেওয়া চিকেন উইংস বা পাখার ভাজাগুলোকে সবগুলো দিয়ে হাই হিটে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বাফেলো সসটা দেওয়ার ফলে এটা একটু ঝাল ঝাল হয়, তবে যেহেতু এখানে হানি বা মধু দিয়েছি তাই এটা টেস্টের ব্যালেন্স হয়ে গেছে। আর বাচ্চারা খাবে বলে আমি এই সসটা কম দিয়েছি, আপনারা নিজেরা খেলে আর একটু বেশি করেও দিতে পারেন। এই তো চোখের পলকে রান্নাটা কমপ্লিট। একদম গেস্ট আসার আগেই কিন্তু এই সসের সাথে চিকেন ফ্রাইটাকে টস করে নেবেন আর সব শেষে একটু তিল ছিটিয়ে দিয়ে পরিবেশন করবেন। খেতে যে কী পরিমাণ টেস্টি! আপনি এটাকে রাইসের সাথে অথবা খালি খালি নাস্তা হিসাবেও কিন্তু পরিবেশন করতে পারেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। ধন্যবাদ।